আপনি আবার আসছেন?
আপামনি রাগ করেন না, আমার কাজ তো ভাড়া রিক্সা চালানো। তাছাড়া কেউ যদি আমাদের ঠিক করে বাড়ায় তাহলে আমি কি করে না করি? তাছাড়া আমার রুজির তো এইটাই আপা।
আপনি অন্য কোথাও ভাড়াটা নেন।
তাহলে তো যে টাকা নিচে ওটা হালাল হইব না।
হবে। আমি আল্লাহকে বলে দিব আপনি যে টাকাটা নিয়েছেন সেটা যাতে হারাম হিসেবে হিসেব না করে।
আপামনি একটু দাঁড়ান, আপামনি একটু দাঁড়ান, একটু দাঁড়ান। রিক্সা হতে না চাইলে এটা আপনি দিতে বলছে।
আপনি রক্তিম, তাই না?
জি, মানে আপনি বুঝলেন কিভাবে?
এই যে ডাকলাম সাথে সাথে গোধূলির মতো রক্তিম হয়ে গেলেন, এই জন্য।
ও, মানে আমি ঠিক এভাবে ধরা খেয়ে যাব বুঝে উঠতে পারিনি।
এত আনকমফোর্টেবল ফিল করার কিছুই নেই। আপনি তো আর আমার রাতের ঘুম হারাম করে দেননি, বরং কাব্যিকতাকে নিয়ে ভাবার সুযোগ করে দিয়েছেন।
আপনি তো সহজ করে কথা বলছেন। আমি ভেবেছিলাম আপনার সাথে যেদিন আমার দেখা হবে আপনি ভীষণ রাগ করবেন।
আমি কয়েকদিন ধরে দেখছিলাম আপনাকে আমার আশেপাশে দেখা যায়, তারপর ধারণা করলাম আপনি রক্তিম। এত লুকোচুরি করে যোগাযোগ করার কারণ কি?
আমি আপনার মতো স্ট্রেট ফরওয়ার্ড না, একটু আলাদা। আর খোঁজ নিয়ে জেনেছি যে আপনি ভীষণ মুডি।
আমার সম্পর্কে আর কি কি শুনেছেন?
যতটুকু নিলে একজন মানুষ সম্পর্কে মায়া জন্মায় ঠিক ততটুকু।
যেমন?
এই যেমন ধরুন, আপনি পরিবারের একমাত্র উপার্জনের ভরসা। আপনার একজন ছোট অসুস্থ ভাই আছে যাকে আপনি ভীষণ ভালোবাসেন, ওর নাম পুলু, এবং ওর চিকিৎসা খরচটা আপনাকে চালাতে হয়। মা আছেন, বাবা নাই।
পাগলামি করছেন, প্রেমে পড়েছেন?
প্রেমে না পড়লে মানুষ এমন পাগলামি করে?
আমি তো দূরের কোনো বিলে একলা ফুটে থাকা গম্ভীর নিঃসঙ্গ এক শাপলা।
আর এই নিঃসঙ্গ শাপলা সরলতাতেই হয়তোবা আর এক নিঃসঙ্গ মাছরাঙা মুগ্ধ হয়েছে।